নমস্কার, আজকে আমরা ভেনচুরীমিটার সম্পর্কে জানব। এটা প্রবাহী গতিবিদ্যার ভেনচুরীমিটার। তাহলে ভেনচুরীমিটার কাকে বলে সেটা আগে জানতে হবে। যে ধারায়িত প্রবাহের ক্ষেত্রে পাইপ বা নলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যে আয়তনের তরল প্রবাহিত হয় বা নলের মধ্যে দিয়ে তরল প্রবাহের হার নির্ণয়ের জন্য যে যন্ত্র ব্যবহৃত হয় তাকে ভেনচুরীমিটার বলে। ধারায়িত প্রবাহের ক্ষেত্রে বা পাইপ বা নলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যে আয়তনের তরল প্রবাহিত হয়, যে এই পাইপের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ তরল প্রবাহিত হয় বা নলের মধ্য দিয়ে প্রবাহিত হয় তার হার নির্ণয়ের জন্য যে যন্ত্র বসানো হয়, এখানে দুইটি বসানো হয়েছে, M1 এবং M2। এই যন্ত্রটাকে বলা হয় ভেনচুরীমিটার। এখন ধরি যে এম চিহ্নিত অঞ্চলে নলটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, মানে এই এম চিহ্নিত অঞ্চলে ক্ষেত্রফল হচ্ছে এ, বেগ V1, ক্ষেত্রফল A1 এবং চাপ ধরছি এখানে P1, এবং এন চিহ্নিত অঞ্চলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এই যে এই অঞ্চলটুকু প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল A2, চাপ P2 এবং বেগ V2। তাহলে এম ও এন অঞ্চলের চাপের পার্থক্য নির্ণয়ের জন্য এই দুইটি অঞ্চলের, মানে এখানকার আর এই দুইটি অঞ্চলের চাপের পার্থক্য নির্ণয়ের জন্য M1 এবং M2 দুটি ম্যানোমিটার সংযুক্ত করা হয়েছে। দুইটি ম্যানোমিটার সংযুক্ত করা হয়েছে। এম ও এন ধারায়িত তরল প্রবাহিত হলে এই যে এম অঞ্চল এবং এন অঞ্চল দিয়ে যে ধারায়িত তরল প্রবাহিত হয়, মানে সমান্তরালভাবে তরল প্রবাহিত হতেই থাকে, সেক্ষেত্রে আমরা লিখতে পারবো এম প্রান্তের আয়তন এম প্রান্তের আয়তন সমান হচ্ছে এন প্রান্তের আয়তন হবে। তাহলে এ প্রান্তের ক্ষেত্রফল ইন্টু বেগ, এ প্রান্তে বেগ একটু কম থাকবে, এ প্রান্তে ক্ষেত্রফল যেহেতু সংকীর্ণ তাই এ প্রান্তে বেগ একটু বেশি থাকবে, তাহলে এ প্রান্তের ক্ষেত্রফল ইন্টু এম প্রান্তের ক্ষেত্রফল ইন্টু বেগ A1 into V1 সমান লিখতে পারবো যে এন প্রান্তের ক্ষেত্রফল ইন্টু বেগ। তাহলে ক্ষেত্রফল হচ্ছে A2 into V2, A2 into V2। এখন এ টুকে এই পাশে নিয়ে আসলে এ টু নিচে চলে আসবে, A1 ভাগ A2, আর এই পাশে চলে আসবে যে V2 ভাগ V1। এটাকে এক নং সমীকরণ ধরেছি। এখন এম এবং এন এই প্রান্তে বা অঞ্চলে বার্নৌলির সমীকরণ প্রয়োগ করে বা বার্নৌলির সমীকরণ থেকে, তাহলে এম ও এন অঞ্চলে যথাক্রমে বার্নৌলির সমীকরণ থেকে সমীকরণ প্রয়োগ করে বা থেকে প্রয়োগ করে আমরা বার্নৌলির সমীকরণ জানি কি, চাপ শক্তি প্লাস গতিশক্তি প্লাস স্থিতিশক্তি সমষ্টি সর্বদা ধ্রুবক। এটা এম প্রান্তের ক্ষেত্রে গেল বা এম অঞ্চলের ক্ষেত্রে। তাহলে এন অঞ্চলের ক্ষেত্রে কি হবে? এন অঞ্চলের ক্ষেত্রে হবে যে P2 rho plus half V2 square plus G Y2, G Y2। এটাকে দুই নং সমীকরণ ধরছি, কিন্তু এখানে বা এ অবস্থায় Y1 সমান Y2 আমরা পাইছিলাম, তাই এখানে Y1 সমান Y2 লিখলাম। যদি Y1 সমান Y2 হয় তাহলে এখানে যদি Y1-এর জায়গায় Y2 বসাই দিই তাহলে জি Y2, আর এই পাশে থাকতেছে জি Y2, তাহলে এটা এ পাশে আসলে কাটা যাবে। তাহলে আমরা বাকিটা লিখতে পারি কি P1 rho plus half V1 square সমান P2 rho plus half V2 square, বা P1 সমান হাফ রো লসাগু করলাম V1 square সমান P2 plus half rho V2 square. এখন লসাগু করার পরে নিচে লবটা থাকবে, এই লবটা এখানেও নিচে লব থাকবে, আর কোনাকুনি গুণ করলে উপরে চলে যাবে, তাই এই রো রো কাটা যাবে। বা এই P2টাকে এই পাশে নিয়ে আসলাম, P1 minus P2, আর এই বেগটাকে এই পাশে নিয়ে এলাম, বেগ এবং রো অর্থাৎ গতিশক্তিটাকে এই পাশে নিয়ে আসলাম। তাহলে এখানে কি যে half rho V2 square minus half rho V1 square বা P1 minus P2 সমান, এখানে হাফ রো কমন নিলাম, হাফ রো কমন নেওয়ার পরে V2 square minus V1 square বা P1 minus P2 সমান হাফ রো, এখান থেকে V1 common নিব, কি কারণে আমরা এই V2 minus V2 ভাগ V1 এই আকারে লেখার চেষ্টা করব। তাহলে V1 যদি কমন নেই V1 square, তাহলে থাকতেছে যে V2 square ভাগ V1 square minus 1, বা P1 minus P2 সমান হাফ রো V1 square, আর এটা সমান পাইছি কি V2 ভাগ V1 সমান পাইছি A1 ভাগ A2, তাহলে V2 ভাগ V1 সমান A1 ভাগ A2, তাহলে এর উপরে স্কোয়ার আছে, এর উপরে স্কোয়ার হবে মাইনাস 1, বা P1 minus P2 সমান half rho V1 square, এটা লসাগু করে নেই যে এ টু স্কোয়ার, তাহলে হচ্ছে A one square minus A two square। বা এখন আমরা আড়াআড়ি গুণ করলে লিখতে পারবো কি two A square A two into P1 minus P2 সমান rho V one square into A one square minus A two square। এখান থেকে আমরা ভি ওয়ান স্কোয়ার সমান লিখতে পারবো কি, যেটা উপরে আর এটা নিচে চলে আসবে, যে two A one square into P one minus P two ভাগ rho into A one square minus A two square। তাহলে ভি সমান আমরা ভি ওয়ান সমান লিখতে পারছি root over two into A one square into P one minus P two ভাগ rho into A one square minus A two square। তাহলে প্রতি সেকেন্ডে ভেনচুরীমিটার নলের যে কোনো ছেদ, যেমন চিত্রের এম অঞ্চল দিয়ে প্রবাহিত তরল এর আয়তন, এই এম অঞ্চল দিয়ে প্রবাহিত আয়তন আমরা সমান কি পেয়েছি, এখানে এম যথাক্রমে লিখছি না, যে এম আর এটা হচ্ছে এন, তাহলে এম পাইছি A one into V one, V হচ্ছে তরলের বেগ আর এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তাহলে এ ওয়ান ভি ওয়ান। এখন এই ভি ওয়ানের মান বসাই দেবো, এই ভি ওয়ান যত পাইছি এই মানটা এখানে বসাই দেব, সমান আয়তন কি A one root over two A one square into P one minus P two R rho into A one square minus A two square। এই এ টু স্কোয়ার এবং রুট কাটা যায়, তাইলে এ ওয়ান এ টু আর ভিতরে থাকতেছে two P one minus P two ভাগ rho A one square minus A two square। এখন এম ওয়ান ও M2 manometer তরল স্তম্ভের উচ্চতার পার্থক্য এইচ হলে, এই যে আমরা দুইটি ম্যানোমিটার সংযুক্ত করছি, একটা এম অঞ্চলে আর একটা এন অঞ্চলে, এদের পার্থক্য উচ্চতা এতটুকু উচ্চতা যদি এইচ হয়, চাপের পার্থক্য যদি এইচ হয়, তাহলে P1 minus P2 সমান আমরা লিখতে পারবো যে এইচ রো জি। এই এইচ রো জির মানটা যদি এখানে আমরা বসাই দিই বা P1 minus P2-র মানটা যদি বসাই দিই, তাহলে P1 minus P2 সমান এইচ রো জি বসিয়ে এখানে বসাই দিচ্ছি, বসিয়ে কি পাবো যে আয়তন সমান A1 A2 root over H rho G, আর নিচে থাকতেছে rho A1 square minus A2 square সমান সমান, কারণ রো রো কাটা যাচ্ছে, রো রো কাটা যাওয়ার পরে থাকতেছে, ও হ্যাঁ এখানে 2 আছে, 2 তাহলে থাকতেছে A1 A2 root over 2 H G, আর নিচে থাকতেছে A1 square minus A2 square. এটাই হচ্ছে ভেনচুরীমিটার এর রাশিমালা, ভেনচুরীমিটারের তরল প্রবাহের হার নির্ণয়ের রাশিমালা।